আপনি কি জানেন বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? কোন পাতার সেক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশন, হৃৎপিণ্ডে, পাকস্থলীতে, লিভারে নাকি ফুসফুসে? সঠিক উত্তরটি হলো পাকস্থলীতে। সিঙ্গারা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়? অপশন, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। ফল খাওয়ার পর কি খেলে সুগার বেড়ে যায়? অপশন, চা, চিনি, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কি খেলে গলার ব্যথা খুব দ্রুত কমে যায়? অপশন, দারুচিনি, লবঙ্গ, এলাচ নাকি মধু? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন পাখি পিছনে না তাকিয়েও দেখতে পারে পেছনে কি হচ্ছে? অপশন, কাক, কাকাতুয়া, তোতা নাকি ময়ূর? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কোন পাতা চিবোলে বুদ্ধি এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়? অপশন, নিম পাতা, তুলসী পাতা, আম পাতা নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? Option vitamin K, vitamin E, vitamin B নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশন দক্ষিণ দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে নাকি পূর্ব দিকে? সঠিক উত্তরটি হলো পূর্ব দিকে। কোন পাতা কুকুরের কামড়ানো বিষকে ধ্বংস করতে পারে? অপশন নিম পাতা, আকন্দ পাতা, সজনে পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো সজনে পাতা। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? অপশন বাংলাদেশ, নেপাল, ভুটান নাকি মালদ্বীপ? সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। কোন ফলকে অমৃত ফল নামে ডাকা হয়? অপশন আমলকি, স্ট্রবেরি, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন পাতার সেক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? অপশন পুদিনা পাতা, নিম পাতা, লেবু পাতা নাকি আকন্দ পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? অপশন ভাল্লুক, খরগোশ, কুকুর নাকি হরিণ? সঠিক উত্তরটি হলো হরিণ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশন আনারস, পেঁপে, স্ট্রবেরি নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো ডালিম। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন দেবদারু, বট, জবা নাকি ধুতরা?
সঠিক উত্তরটি হলো ধুতরা। কোন দেশে নকল চাল, ডিম এবং মধু পাওয়া যায়? অপশন চীন, ইরাক, পাকিস্তান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো চীন। বমি ভাব আটকাতে কোন খাবার খাওয়া উচিত? অপশন লেবুর রস, গরম জল, আদা নাকি কফি? সঠিক উত্তরটি হলো আদা। তাজমহল কোন নদীর ধারে অবস্থিত? অপশন গঙ্গা, যমুনা, পদ্মা নাকি কাবেরী? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? অপশন টিয়া পাখি, ময়না, কাকাতুয়া নাকি পায়রা? সঠিক উত্তরটি হলো পায়রা। কোন প্রাণী থেকে আমরা পশম পাই? অপশন ভেড়া, গাধা, উট নাকি খরগোশ? সঠিক উত্তরটি হলো ভেড়া। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন হলুদ, পাউরুটি, রুটি নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হলো হলুদ। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশন লাল, হলুদ, কালো নাকি বেগুনি? সঠিক উত্তরটি হলো হলুদ। বাসি রুটি কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি স্ট্রোক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশন আঙুর, পেঁপে, আপেল নাকি কলা?
সঠিক উত্তরটি হলো পেঁপে। ম্যাগি খেলে শরীরে কোন অসুখ হয়? অপশন লিভারের সমস্যা, পায়রিয়া, স্মৃতিভ্রষ্ট নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো লিভারের সমস্যা। কোন নদী তার নিজের রং বদলায়? অপশন টেমস, আমাজন, নীলনদ নাকি ক্রিস্টাল? সঠিক উত্তরটি হলো ক্রিস্টাল।